নমস্কার, কেমন আছো সবাই তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো আমার আরও একটা মিনি ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। দেখো, এক মাস আগেই যে চারা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোতে আজকে কত ফুল ফুটেছে। আসলে নিজের হাতে যখন গাছ লাগাই চারা গাছ, আর তাতে যখন ফুল আসে না, তখন মনটা খুব খুশি হয়ে যায়। আর এখানে একটা কুঁড়ি দেখো না, মনে হচ্ছে ইঁদুরে বা কিছুতে ভেঙে দিয়েছে। তো আর এগুলো তো হচ্ছে আমার সেই পুরনো গাছগুলো। একটা জবা ফুল ফুটেছে আজকে। আসলে ঠান্ডার মধ্যে না গাছে ফুল আসাও অনেক কমে গেছে, আর এই ঠান্ডার মধ্যে গাঁদা ফুলগুলিই একমাত্র ভরসা। পুজোর সময় একটু ফুল না হলে যেন কীরকম একটা মনটা হয়। তো আকাশটা দেখো, আজকে খুব সকাল সকাল এসছি ছাদে। তো এরপর নিচে চলে যাব, চলো বেশিক্ষণ থাকবো না, এত ঠান্ডা। দেখি আজকে কি বাজার নিয়ে এলো। তো এই যে দেখো অনেক কিছুই এনেছে, পেঁপে এনেছে, ওলকপি, পেঁয়াজ কলি, ধনে পাতা, কড়াই শাক আর শিম, বেগুন এইসব। তো বাজারগুলো যেগুলো এনেছিল সেগুলো আর বেশি কিছু রান্না করা হয়নি। এই যে ভাত, ফুলকপি চিংড়ি আর কড়াই শাক ভেজেছি। ভাত খাওয়া হয়ে গেছে। তো আমার ছেলে দেখো কীরকম মন দিয়ে টিভি দেখছে। তো চলো এবার একটু ঘুমিয়ে নিই, আবার তো সন্ধেবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে দেখো নিত্যদিন একই রুটিন, সকালে ঘুম থেকে ওঠা, সারাদিন বাচ্চাকে সামলিয়ে টুকটাক সংসারের কাজ, আবার সন্ধে হয়ে গেলে রাতের খাবারের জোগাড়। তো এই যে দেখো আজকে ডিনারে আছে রুটি আর ঘুগনি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই আমার পাশে থেকেও একটু, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।